আধুনিক ক্রিকেটে বিতর্কের অন্যতম জনপ্রিয় একটি বিষয় ফ্রাঞ্চাইজি লিগ নাকি আন্তর্জাতিক সিরিজ। বিভিন্ন সময় বিভিন্ন কারণে এই বিষয় সামনে আসে। কেউ একদিকে অবস্থান নিলে অন্য আরেকজন আবার অন্য পক্ষে যুক্তি দেন। সর্বশেষ এসব আলোচনায় যোগ দিয়েছেন রিকি পন্টিং। জানিয়েছেন নিজের অবস্থান আর চিন্তা ভাবনার কথা। তিনি প্রথমেই শক্তিশালী বোর্ডগুলোর নমনীয় অবস্থার কথা তুলে ধরেন। তার মতে এর ফলে ক্রিকেটে একটা বিপজ্জনক অবস্থার সৃষ্টি হয়েছে। এই তারকা বলেন, হ্যাঁ, খেলাটা এখন একটা বিপজ্জনক পরিস্থিতিতে রয়েছে। 10-20 বছর আগে কিছু টেস্ট খেলুড়ে দলকে যে অবস্থানে ভাবা হতো তাদের সেই অবস্থান এখন আর নেই। খেলোয়াড়দের ওপর তারা নিয়ন্ত্রণ হারিয়েছে। সেজন্য অবশ্য ক্রিকেটারদের পুরোপুরি দোষ দিতে রাজি নন তিনি। তার মতে ক্রিকেটারদের ক্রীড়া জীবন খুবই ছোট, তাই বিশ্বজুড়ে যখন বিলাসী সব লিগ চলমান আছে তখন তাদের জন্য জাতীয় দলকে পাশে সরিয়ে সেখানে যাওয়া স্বাভাবিক ব্যাপার। এক্ষেত্রে অবশ্য পাকিস্তান ক্রিকেট বোর্ডের এনওসি দেওয়ার নীতি পছন্দ হয়েছে অজি কিংবদন্তির। তিনি বলেন, পাকিস্তানের মডেল আমাকে বেশ অবাক করেছে। দেশটির বোর্ড আন্তর্জাতিক ক্রিকেটারদের প্রতি মৌসুমে সম্ভবত 2টি বিদেশি লিগে খেলার অনুমতি দেয়। অবশ্য এনওসি নিয়ে কঠোর হলে সেটা হিতে বিপরীত হতে পারে বলে মনে করেন সাবেক এই ব্যাটার। এমনকি ফুটবলের মতো ক্রিকেটেও ক্লাবের দৌরাত্ম্য বেড়ে যেতে পারে। ক্লাবের অধীনে ক্রিকেটাররা থাকবেন, কেবল আন্তর্জাতিক বিরতিতে দেশের হয়ে খেলতে আসবেন। যদিও বিসিবি তাদের নিজের জায়গাতে অনড়। সংস্থাটির সভাপতি মহসিন নাকভি দুই লিগ নীতিতে চালিয়ে যেতে চান।